হয়নি। শকুনের বর্দ আছে না, এই জন্য চালু হয়নি। শকুন ঠোকরায় ঠোকরায় আমার আইডিটা খাইতে, আমার তো খাইতে চাইছে কিন্তু পারে না, এখন আমার আইডিটা লইয়া পড়ছে শকুনেরা। আপনি আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। ভূতের মতো লাগতেছে আমার এই লুকটা, তো ভূতের মতো লাগারই কথা, কারণ এখন তো আমি ওই মানে অর্নামেন্টস ওই জুয়েলারিতে নাই। তারপর হচ্ছে লেহেঙ্গা
স্বার্থ ছাড়া এক পাও এগায় না, কখনো কারো ভালো দেখতে পারে না। তাই তো আমার আইডিটা নিয়ে এখনো পড়ে আছে আমার রিজিক নষ্ট করার জন্য। আমার সন্তানের রিজিক যাতে নষ্ট হয় এটাই কিন্তু চাই। আমার ছেলেটাকে নিয়ে ভালো আছি, ভালো থাকছি, এটা দেখি সহ্য হচ্ছে না, তাই তো আমার আইডিটা নিয়ে পড়ে আছে এখনো নষ্ট করার জন্য। আল্লাহ এদের বিচার করবে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, বিস্তারিত সব জানতে পারবেন। একবার আখি লাইভে সে তিশাকে উদ্দেশ্য করে বলল, তিশা একটা শকুন, ওরা চাইছিল আমাকে ঠুকরে ঠুকরে খেতে, আমাকে তো খেতে পারেনি, তাই আমার পিছন তো আর ছাড়বে না, আমার আইডিটাকে নিয়ে পড়ে আছে, এখন আইডিটাকে নষ্ট করলে তারা শান্তি পাবে। ওরা যে কতটা খারাপ জঘন্য শুধুমাত্র আমিই জানি। ওদের সাথে দুই তিন বছর থেকেছি আর ওদেরকে চিনেছি।
চালু হয়নি। শকুনের বর্দ আছে না, এই জন্য চালু হয়নি। শকুন ঠোকরায় ঠোকরায় আমার আইডিটা খাইতে, আমার তো খাইতে চাইছে কিন্তু পারে না, এখন আমার আইডিটা লইয়া পড়ছে শকুনেরা। আপনি আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। ভূতের মতো লাগতেছে আমার এই লুকটা, তো ভূতের মতো লাগারই কথা, কারণ এখন তো আমি ওই মানে অর্নামেন্টস ওই জুয়েলারিতে নাই। তারপর হচ্ছে লেহেঙ্গা নাম নিব না আপু। হ্যাঁ ফারিন ইসলাম, আমরা কোনো নাম নিব না, ঠিক আছে? শোনো, নাম ভালো মানুষ খারাপ, ঠিক আছে? নাম কখনোই খারাপ হয় না, একটা মানুষের নাম কখনোই খারাপ হয় না। অবশ্যই ওই নামের হতে পারে যে নামের একটা ভালো ওয়ার্ড বা খারাপ ওয়ার্ড, মানে মিনিংটা থাকতে পারে, বাট সেই মানুষটা খারাপ, নামটা কিন্তু কিন্তু কখনোই খারাপ না। আপু সেই কখন থেকে কমেন্ট করতেছি, আমার কমেন্ট কেন দেখেন না? তানজিলা ইসলাম আপু, এই যে তোমার কমেন্ট দেখে ফেলছি আপু, ফোনটা একটু দূরে রাখো, এই যে এখানে রাখছি এখন, ঠিক আছে? আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? মাশাআল্লাহ আপনাকে সুন্দর লাগতেছে। Thank you আপু, thank you আপু, আপনাকে অনেক সুন্দর লাগছে, thank you আপু, আপনি অনেক কিউট মনে হয়। দোয়া করো, যাদের মন ফ্রেশ তারা এমনিতেই কিউট হয় আপু। আর আমাকে যেসব মানুষগুলো ভালোবাসে তারাও অনেক কিউট। আমার সাথে যাদের যাদের সাথে মিট হয় বা দেখা হয় আমি দেখি প্রতিটা মানুষ কতটা কিউট। আর আমার কাছে না যে জিনিসটা বেশি ভালো লাগে, যখন হচ্ছে কোনো আন্টিরা আমাকে আর কি পছন্দ করে কাছে মানে জড়ায় ধরে, তখন আমার কাছে অনেক ভালো লাগে যে আন্টিগুলো আমাকে এত পছন্দ করে, মানে আমার সেম এজে যে আপুরা আছে, আপুরা আবার কষ্ট পায় না, তাদের সাথে আমার মিট হলে ভালো লাগে। বাট আমার সব থেকে বেশি ভালো লাগে যে আন্টিগুলো আমার থেকে, মানে আমার আম্মুর বয়সী যে আন্টিগুলো আছে, যারা হচ্ছে আমাকে পছন্দ করে, আমার মাথায় এভাবে হাত পুছে দেয়, আমাকে দোয়া করে, তাদের সাথে দেখা।